আসসালামু আলাইকুম সম্মানিত এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল Kik Academy-র আজকের এই ভিডিওতে। একটু আগেই কিন্তু প্রকাশিত হলো তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের যে অফিসিয়াল রুটিন, সেটা প্রকাশিত হলো সময়সূচি সহ। তো আমরা আমাদের এই ভিডিওতে তোমাদের রুটিনটা দেব। তো তোমরা কে কোন গ্রুপের খাতা কলম নিয়ে বসে যাও, রুটিনটা লিখে নাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে তোমরা অনেক এসএসসি রিলেটেড ভিডিও পাবে। তো প্রথমত তোমাদের পরীক্ষা হবে এপ্রিলে, তোমরা আগে থেকেই জানতে দশই এপ্রিল বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে। আর তেরো তারিখ রবিবারে হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। পনেরো তারিখ রোজ মঙ্গলবার তোমাদের ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র হবে বৃহস্পতিবার সতেরো এপ্রিল। গণিত পরীক্ষার আগে কিন্তু তোমরা তিন দিন একটা বন্ধ পাচ্ছ। বিশে এপ্রিল রোজ রবিবার গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে ধর্ম যে সাবজেক্টটা, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবার ধর্ম পরীক্ষা হচ্ছে বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার। আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হচ্ছে তেইশে এপ্রিল রোজ বুধবারে অনুষ্ঠিত হবে। গৃহস্থ, কৃষি, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, চারুকারুকলা এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল। আর গ্রুপের যে সাবজেক্টগুলো ফিজিক্স, তারপরে হচ্ছে ফিনান্স, ব্যাংকিং আর ইতিহাস মানবিকের, এই পরীক্ষাগুলো সাতাইশ তারিখ রবিবারে অনুষ্ঠিত হবে। কেমিস্ট্রি, পৌরনীতি আর ব্যবসায়ী উদ্যোগ উনত্রিশ তারিখ। ভূগোল এটা হবে তিরিশ তারিখে, তিরিশ তারিখে শুধু মানবিকেরই পরীক্ষা। আর উচ্চতর গণিত এবং বিজ্ঞান চার তারিখে অনুষ্ঠিত হবে। বিশাল বড় একটা গ্যাপ কিন্তু রসায়নের পর রয়েছে এটাতে। জীববিজ্ঞানের আগে তেমন গ্যাপ নাই, ছয় তারিখে জীববিজ্ঞান এবং অর্থনীতি। হিসাব বিজ্ঞান সাতই এপ্রিল সাত তারিখ, অর্থাৎ এটা কিন্তু পরের মাসের, হ্যাঁ মে মাসের সাত তারিখে। আর বাংলাদেশের বিশ্ব পরিচয় হলো আট আটই মে বৃহস্পতিবারে অনুষ্ঠিত হবে। তো এটাই কিন্তু তোমাদের ফাইনাল যেই রুটিন, এটা তোমরা লিখে নাও। আর পরীক্ষা সকল পরীক্ষায় অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে, আর কোনো পরিবর্তন হবে না আশা করা যায়। এটাই তোমাদের ফাইনাল রুটিন, যেহেতু ডিসেম্বর মাস, এর পরবর্তীতে আর চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই যদি দেশের অবস্থা কোনোরূপ খারাপ না হয় আর কি। সকল বোর্ডের জন্য এটাকে প্রযোজ্য। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।